যেটা তোমার ভালো লাগে ওইটা ধরো, আর যেটা তোমার বিপক্ষে চলে যায় না হয় না, একদিন পর্যন্ত করিয়াইছি। Same quality of Hindu. আমার লজিং এর কাছে ফুকরো থাকতাম, পাঁচার লজিং থাকতাম। লজিং এর কাছে এক ঠাকুর হিন্দু লোক ছিল, খেপু মশাই নাম। এই খেপু মশাই মেলা বয়স, সেই সময় মানে 90-95 হয়ে গেছে, মানে একখান ধুতি ভরিয়ে আসতো আমার কাছে বসে গল্প হতে, গোষ্ঠী গোষ্ঠী ধুতি খুলিয়ে খাটের নিচে নেমে যেত, উনি খালি খালি বসে নিচে নেংটা হইয়া। আমি মাঝে মাঝে টানি টুনি একটু গিরিয়ে দিতাম, আরে বাবা হুঁশ নাই। তবে শিক্ষিত লোক অনেক পণ্ডিত্য পণ্ডিত্য কথা বলতেন, আমার অনেক কিছু শিখেছে, আমি ওনার কাছে অনেক কথা শিখছি। উনি আমারে নিয়ে ধর্মের আলোচনা করতেন, ধর্মের আলোচনা করতে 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 শেষ পর্যন্ত যাইয়া উনি আটকে যেত। কোনোদিনও মুসলমানদের সাথে অমুসলমানরা ধর্মীয় আলোচনায় কোনোদিনও টিকতে পারবে না। কি বিশ্বাস পারবে? আনের বিশ্বাস যত বড় পণ্ডিত হোক, আমি অত বড় হুজুর না, আমি হারাই দিতে পারবো ইনশাআল্লাহ, এক কদম আগাতে পারবো। তো উনি সুন্দর করে বলতেন, বলতে বলতে আমিও বলতাম, দুই চাচা ভাইয়ের বেটা, আমি যেটা কইতাম, দুই চাচা ভাইয়ের বেটা গল্প হতে হতে উনি শেষে যাই আটকে যেত। তা যখন আটকে গেছে তখন বলতেন, চাচা তাহলে এই বুড়ো কালে কলেমাটা ফুরিয়ে ফেলাই দেন, আমরা পোড়া দোড়ার মধ্যে নেবো না, কাফন টাফন ভরাই সুন্দর করে আতর গোলাপ দিয়ে জানাজা পড়ায় কবর দিয়ে দিবানি। বলার পরে কাছে বুঝি তো, কিন্তু শাড়ি কি করে মুরব্বীরা করিয়াইছে। মুরব্বীরা এই কথা সূরা লুকমানের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলবা এটা তোমরা মানো এই কথা, যে কথা আল্লাহ বলেছেন, যে কথা নবী বলেছেন, এই কথা মানো। এ তখন বলবা, সুন্দর করে বুঝাই দেবা, বুঝবে না তারা বুঝবে, বুঝে টুজে যখন চলে যাবে তখন কি বলবে? ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, যা বলছেন সবই সত্য, তবে বাপ দাদা 14 পুরুষ ধরে করেছে, শাড়ি কি করিয়া। যেমন ওই খেপু মুসাই কইল, ওই রকম আপনি মুসলমানও বলেন, 4 দিনের দিন মানুষ মারা গেলে মিলাদ বাপদাদা ধরে দিয়ে আইছে, 40-এর মিলাদ বাপদাদা দিয়ে আসছে, আরে বাৎসরিক মৃত্যুবার্ষিকী বাপদাদা করে আসছে, আর আমরা এত তাড়াতাড়ি শাড়ি কি রে, শবে বরাতে মিলাদ, শবে কদরে মিলাদ, কোথায় কোথায় মিলাদ দিয়ে আইছে, এইগুলো এখন শাড়ি কি করে? যতই যুক্তিসঙ্গত হোক, বল্লাত্তাবি মা ওয়াজাদনা আলাইহি আবানা, বাপদাদা পূর্বপুরুষ যা করছে তাই করব। আল্লাহ পাক কি বলেন, জবাব দেন, আওয়ালাউ কানা শাইতান ইয়াদউহুম ইলা আযাবিস সাইর, তাদের এই যুক্তির মাধ্যমে শয়তানে তাদেরকে জাহান্নামের আগুনের দিকে টানতেছে। আপনি যদি মোমেন হন, ওই ছোট বাচ্চারে বসান, ওইগুলো মাহফিলের ভিতরে কখন আনবেন না, ওগুলো মসজিদেও নেবেন না, একটার মধ্যে আরেকটা ঢুকে যায়, কষ্ট হয়। পাহাড়ে যাওয়ার সময় বলেছিলেন, ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, মুসা পাহাড়ের নিচে জুতো খুলে আসে, জায়গা কিন্তু বিশাল পবিত্র জায়গা, এখানে জুতো পরে আসা যায় না।
বলেছিলেন, আসা যায় না।
তো দুনিয়ার একটা পাহাড়ে যাইতে মুসা নবীকে জুতা খোলায় নিলেন, আপনার আরশে আজিমে দুনিয়ার জুতা পরে কিভাবে আসব, এই জন্য জুতা জোড়া খুলে আসি।
পাহাড়ে যাইতে মুসা খোলায় নিলেন, আপনার আরশে কীভাবে আসবো, খুলে আসি।
আল্লাহ পাক বললেন, মুসা নবীর জুতা আর আপনার জুতা এক দরে বিক্রি হয় না।
বললেন, মুসা নবীর জুতা আর আপনার জুতা এক দরে বিক্রি হয় না,
মুসার জুতা তুর পাহাড়ে নেওয়া যায় না, আর আপনার জুতায় আমার আরশকে ধন্য করবে।
নেওয়া যায় না, ধন্য করবে।
জুতা সহ আসেন।
সহ আসেন,
হুজুর জুতা সহ গেলেন।
সহ
ফাজালাসা বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহর সামনে বসলেন।
সামনে বসলেন,
আলা হাইয়াতি তাশাহুদ, আত্তাহিয়াতুস সুরতে বসলেন।
বসলেন।
আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, বিমা জিতা মিন দুনিয়া কা ইয়া হাবিবি, দোস্ত দুনিয়া থেকে কি নিয়ে আসছেন?
কি নিয়ে আসছেন?
দোস্তর বাড়ি দোস্ত আসলে তো কিছু প্যাকেট ট্যাকেট আনতে হয়, কি নিয়ে আসছেন?
দোস্ত কি নিয়ে আসছেন?
আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, নবী পাক বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, প্যাকেট একটা সামনে দিয়ে দিয়েছে।
আল্লাহ পাক সামনে দিয়ে দিয়েছেন।
আমার জানি মালি যত ইবাদত, আমার পক্ষ থেকে তোমার যত পবিত্রতা বর্ণনা করা সম্ভব সব তোমারই জন্য নিয়ে আসছি।
ইবাদত জন্য নিয়ে আসছি।
আল্লাহ পাক যেমন কামনা করেছেন, নবী পাক তেমনই ঢেলে দিয়েছেন।
কামনা তেমনই ঢেলে দিয়েছেন।
আল্লাহ খুশি হয়ে বললেন, ঠিক আছে, এটাই চেয়েছিলাম, কাজেই তোমার প্যাকেটে যেহেতু খুশি হয়েছি, তোমাকে আমার পক্ষ থেকে প্রতিদানটাও সেরকম দিয়ে দিলাম।
খুশি হয়ে বললেন, ঠিক আছে, কাজেই তোমার খুশি হয়েছে, তোমাকে আমার দানটাও সেরকম দিয়ে দিলাম।
কি দিলেন?
কি দিলেন?
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পক্ষ থেকে যত শান্তি, রহমত, বরকত যত আছে সব তোমাকে একাকে দিয়ে দিলাম।
আমার পক্ষ যত শান্তি, রহমত, যত আছে সব তোমাকে একাকে দিয়ে দিলাম।
কা মানে একাকে, কুমা মানে দুইজনকে, কুম মানে সবাইকে।
কা মানে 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 সবাইকে।
আর আত্তাহিয়াতের মধ্যে কি আছে?
আর
আসসালামু আলাইকা, তোমাকে একারে দিছে, আর কেউ রে না।
আলাই কা, একারে দিছে, আর কেউ না।
এমন সুযোগ যে জায়গা আল্লাহ দিলেন আর নবী নিলেন, আর কেউ নাই ও জায়গা।
আল্লাহ দিলেন আর নিলেন, আর কেউ নাই ও জায়গা।
গোপনে ওইটা সুইস ব্যাংকে ঢুকাই রেখে আসা উচিত ছিল না?
ওইটা উচিত ছিল না, যখন জানে না শরীফ ঢুকাই দেই।
কেউ যখন জানে না, একে একা সেরিয়ে ফেলি, অ্যাকাউন্টে ঢুকাই দেই। নবী পাক বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
বললেন,
তুমি যে প্যাকেট আমাকে দিয়েছো এটা আমি একা নিলাম না, আমার সমস্ত নেককার উম্মত, তোমার নেককার বান্দাদের পক্ষ থেকে আমি গ্রহণ করলাম, একা না।
একা নিলাম না, তোমার পক্ষ থেকে আমি গ্রহণ করলাম।
হামিলাতুল আরশ ওয়া ইয়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। আল্লাহর আরশকে বহন করে রাখে আটজন ফেরেশতা, এরা দূরে দূরে দাঁড়ানো।
আল্লাহর আরশ বহন করে রাখা ফেরেশতা, এরা দূরে দূরে দাঁড়ানো।
ওই ফেরেশতারা আল্লাহ এবং রসুলের কথা শুনে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ শুনে বলেন,
আল্লাহ আল্লাহ রসুল যা বলেছেন সব কিছুর সাক্ষী আমরা সাক্ষী দিতেছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর বান্দা ও রাসূল। এর নাম তাশাহুদ, এর নাম হয়ে গেল প্যাকেট আদান প্রদান। এরপরে আল্লাহ পাক নবী পাককে সামনে বসাইয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের যত যা কিছু প্রয়োজন সব কিছু শিক্ষা দিয়ে, সূরা বাকারার শেষ দুই আয়াত বাকি ছিল, ওই দুই আয়াত নবীকে ও জায়গায় বসাই পড়াই দিয়েছেন আল্লাহ।
এরপরে আল্লাহ আনেওয়ালা উম্মতের সব কিছু শিক্ষা দিয়ে বাকারার ওই দুই আয়াত জায়গায় বসাই পড়াই দিছে।
এটা জিবরাইলের মারফত শেখেন নাই, ওটা সূরা বাকারা আমানা রাসূল থেকে শেষের টুক ওই জায়গায় বসে পড়াই দিয়েছে।
জিবরাইলের মারফত আমার শেষে ওই জায়গায় বসে পড়াই দিছে।
এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আবার পাঠাই দিয়েছেন রফরফে চড়াইয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত।
এরপর পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আবার চড়াইয়া পর্যন্ত।
সিদরাতুল মুনতাহায় আসার পরে হুজুর ডাইনে বামে দেখেন দুই রকম অবস্থা।
আসার পরে ডাইনে বামে দেখেন দুই রকম অবস্থা।
ডাইনে বড় সুন্দর মনোরম বাগবাগান মনে হচ্ছে, জিব্রাইল শাহজা এই পাশে এত সুন্দর, এগুলো কি জিব্রাইল?
বড় সুন্দর মনোরম বাগ বাগান মনে শাহজাহান জিব্রাইল এই আটটা জান্নাত দিয়ে সাজানো।
তো জিব্রাইল কয় এই তো আটটা জান্নাত এই দিক দিয়ে সাজানো। কয়টা?
কয়টা?
আটটা জান্নাত। হুজুর বললেন পাশে কি কোনো ফাঁক টাক আছে, একটু কোনা কেটে দেখে যাওয়া যায় ভিতরে কি আছে?
আটটা জান্নাত। হুজুর বললেন পাশ থেকে 8 টাকা কি আছে?
তাহলে উম্মতকে বলতে পারবো যে জান্নাতের মধ্যে এই এই আছে।
এই আছে।
তো জিব্রাইল বললেন হুজুর ওভাবে না, আমাকে অর্ডার করছে আল্লাহ তাআলা আপনাকে পুরো আটটা জান্নাত ঘুরাই দেখানোর জন্য।
বললেন আপনাকে পুরো আটটা ঘুরাই দেখানোর জন্য।
আপনার যদি জান্নাত রুচিসম্মত হয় তাহলে ওভাবে থাকবে, আর যদি কোথাও লোকমা দেন ওইটা আবার সেরে দেওয়া হবে,
আপনার যদি জান্নাত হয় তাহলে ওভাবে থাকবে, সেরে দেওয়া হবে,
ওইটা পূর্ণ করা হবে।
পূর্ণ করা হবে।
জান্নাতের কোনো জায়গা চুল পরিমাণ ঘাটতি নাই, আছে নাকি?
কোন জায়গা নাই, আছে নাকি?
কি বিশ্বাস আছে? কমতি আছে?
বিশ্বাস কমতি আছে?
কিচ্ছু কমতি নাই। এটা অতিরিক্ত কথা, ভালোবাসার কথা।
এটা অতিরিক্ত কথা, ভালোবাসার কথা।
জান্নাতকে পুরো দেখলেন, কি দেখলেন বলতে গেলে অনেক সময় লেগে যাবে, সেদিকে যাব না, আলোচনা অন্যদিক।
জান্নাতকে পুরো দেখলেন, অনেক সময় লেগে যাবে, সেদিকে আলোচনা অন্যদিক।
এরপরে বেরোয় আসার পরে বাম দিক দেখে যে ধুম দাড়াক্কা শব্দ হচ্ছে, গুড়ুম গুড়ুম শব্দ, কে যেন যুদ্ধ লেগে গেছে।
এরপরে বেরোয় আসার পরে বাম দিক দাঁড়াক্কা শব্দ হচ্ছে, যুদ্ধ লেগে গেছে।
আর হই হুল্লা চিল্লে বললা, ও জিব্রাইল এই পাশে কি, এদের অন্ধকার অন্ধকার ভাব কে?
আর হই অন্ধকার অন্ধকার ভাব কে
তো জিব্রাইল কয় হুজুর এধারে হলো সাতটা জাহান্নাম সেট করা, ওর পাশে কি কোনো ফাঁক পোক আছে, একটু কোনা কেটে দেখা যাবে কি দেখি আছে?
জাহান্নাম সেট করা। ফাঁক দেখা যাবে,
তাহলে উম্মতরে বলতে পারতাম যে জান্নাত জাহান্নামে এই এই আছে।
এই আছে।
তো জিব্রাইল বললেন আল্লাহ আমাকে অর্ডার করেছেন আপনাকে পুরো সাতটা জাহান্নাম প্রত্যেক সেক্টর ঘুরে ঘুরে দেখানোর জন্য, জাহান্নামের গেট খুলে দিয়ে আপনাকে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে।
অর্ডার করেছেন জাহান্নাম দেখানোর জন্য। খুলে দিয়ে আপনাকে নিয়ে যাওয়ার বললেন, জাহান্নাম গেলে আমার কষ্ট হবে না, আপনি জাহান্নামে থাকবেন অতক্ষণ
হুজুর বললেন জাহান্নাম তো জাহান্নাম, ওর মধ্যে গেলে আমার কষ্ট হবে না? আপনি যতক্ষণ জাহান্নামে থাকবেন ততক্ষণ পর্যন্ত জাহান্নাম আপনার জন্য হারাম ঘোষণা দেওয়া হয়েছে।
হারাম ঘোষণা দেওয়া হয়েছে।
জাহান্নামের সমস্ত কার্যক্রমকে স্থগিত রাখা হবে, আপনি ঘুরে ঘুরে দেখবেন।
সমস্ত কার্যক্রমকে স্থগিত রাখা হবে, আপনি ঘুরে ঘুরে দেখবেন।
সব হুজুর দেখলেন, চলে আসলেন।
সব হুজুর চলে আসলেন।
আবার সেই সিদরাতুল মুনতাহা থেকে বুরাকে চড়িয়া নবীকে উল্লেখিত মাধ্যমে সেই সেই পথে আবার মক্কায় পৌঁছে দিলেন একই রাত্রে।
আবার সেই তা থেকে নবীকে উল্লেখিত মাধ্যমে সেই আবার মক্কায় পৌঁছে একই রাত্রে।
এ বলেছি হলো একেবারে স্রেফ শিরোনাম হেডলাইন।
হেডলাইন
সূরা ইউসুফ।
ইউসুফ,
সূরা ইউসুফ আপনারা আলোচনা তো কম বেশ শুনেছেন ওলামায়ে কেরামের কাছে, বলবো না আজকে, অনেক সময়ের ব্যাপার।
অনেক সময়ের ব্যাপার।
তো সূরা ইউসুফের বিস্তারিত আলোচনা তাফসীর একরকম, আর একটা হলো শর্ট তাফসীর।
শর্ট তাফসীর।
শর্ট তাফসীর কি? ফার্সিতে কয় পীরে মর্দ পেসারে বোর্দ গম সুদ বাজে।
পীরে মর্দ সারে বোর্ড কম সুদ বাজে।
এই গেল সূরা ইউসুফের তাফসীর।
তফসির কিরকম?
কিরকম? কারণ মিশরে এক বুড়ো ছিল, বুড়োর একটা ছেলে ছিল, ছেলেটা হারাই গেল, কতদিন পর ঘুরে ফিরে পালো।
বুড়ো ছিল, ছেলে, হারাই গেল, ঘুরে ফিরে পালো।
এই হলো সূরা ইউসুফের শেষ সংক্ষিপ্ত তাফসীর।
এই হলো তফসির।
মেরাজের লম্বা কিসসারে আমি সংক্ষেপে বললাম।
আমি সংক্ষেপে বললাম, মেরাজের কারণে হয়েছে বলি আলহামদুলিল্লাহ।
এই মেরাজের কারণে গত মাসটা দামি হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। চলতি মাসে শুক্রবারে দিবাগত রাত আসতেছে লাইলাতুল বারাত। আহলে সুন্নাত ওয়াল জামাত চার মাযহাবের ইমামরা একমত।
একমত আমাদের আকীদায় আমরা বিশ্বাসী, বড় দামি রাত।
আমাদের আকীদায় আমরা একথায় বিশ্বাসী, লাইলাতুল বারাত বড় দামি রাত। এ রাত্রে ইবাদত করার রাত, কুমু লাইলাহা সুমু ইয়াউমাহা।
ইবাদত করার রাত, ইয়াউমাহা।
হাদিসে আসছে আল্লাহ নবী বলেন, রাত্রে জাগে ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো, অনশন ধর্মঘট করো।
দিনের বেলা রোজা রাখো, রাত্রে যা চাইবা, দিনের বেলা রোজা
রাত্রে যা কান্নাকাটি করে চাইবা, দিনের বেলা রোজা রেখে ইফতারি সামনে নিয়ে বসে মোনাজাত করে সেই রাতের চাওয়াটা আবার আরেকবার চাইয়ে পাশ করায় নিবা।
মোনাজাত করে আবার আরেকবার পাস করায় নিবা।
এটা হলো লাইলাতুল বারাত এবং দিনের নাম 15ই শাবান, রাতের নাম নেসফে শাবান, লাইলাতুল বারাত।
এটা হলো বরাত এবং দিনের নাম 15ই শাবান, রাতের নাম শাবান, লাইলাতুল বরাত।
আমরা সে রাত্রে ইবাদত করব, রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা সে রাত্রে ইনশাআল্লাহ।
অনেকে আপনাদের আমাদেরকে ধোকা দেবে, শবে বরাত বলতে কিছু নাই, এ উপলক্ষে কোনো হাদিসই নাই, তুমি পাও নাই বলে নাই তাই করলে হবে?
অনেকে আপনাদের আমাদের বরাত কিছু নাই, হাদিসই নাই, তাই করলে হবে।
আমি যখন লক্ষ্মী ভাষা পড়াই, তার আগে তারাইল ফুকরো পড়াইতাম।
আমি যখন আগে তারাইল পড়াইতাম, তারাইল পড়ানো অবস্থায়
তো তারাইল ফুকরো পড়ানো অবস্থায় আমরা যারা ছিলাম মুহাদ্দিসিন, উলামায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী, আমাদের ভিতরে একদিন আসরের পরে বসে বসে একটু খোশ গল্পের মধ্যে একজন বড় মুহাদ্দিস, অরিজিনালি বড় মুহাদ্দিস এবং বিজ্ঞ, অনেক কিছু জানে, তো উনি আজকে গল্প উঠাইছে আর গল্প করতেছে, আমরা সবাই কান পাইতে শুনতেছি।
ছিলাম উলামায়ে কেরাম, শিক্ষক, আমাদের আসরের পরে গল্পের মধ্যে বড় মুহাদ্দিস, বড় মুহাদ্দিস, বিজ্ঞ, অনেক কিছু জানে, সবাই কান পাইতে
তো গল্পের মধ্যে উনি বলতেছেন যে সারা পৃথিবীতে নদীর পানি ঘোলা, শুধু বাংলাদেশে, বিশ্বের আর কোনো দেশে নদীর পানি ঘোলা না, সব জায়গায় স্বচ্ছ।
বলতেছেন, সারা পৃথিবীতে নদী, শুধু বাংলাদেশ, বিশ্বের কোনো দেশে সব জায়গায় স্বচ্ছ।
এটা ভৌগোলিক গল্প না?
গল্প না।
শুনে সবাই আশ্চর্য হলো, লোকটা এত জানে, সারা পৃথিবীর খবর বলে দিল।
সবাই আশ্চর্য হলো, সারা খবর বলে দিল।
শোনার সাথে সাথে আমার মাথার মধ্যে একটু ক্রিমিনালি ঢুকলো, দেখি উনারে লোকমা দেয়া যায় নাকি।
আমার মাথার মধ্যে ক্রিমিনালি ঢুকলো, যায়।
তো এর আগে আমার ভারত সফর করা ছিল, দেওবন্দে গিয়েছিলাম।
আগে আমার গিয়েছিলাম, ওই সফরের কথা আমার মনে পড়ছে।
তো ওই সফরের কথা আমার মনে পড়ছে। তা আমার জানা আছে হাওড়া ব্রিজের নিচে যে নদী গঙ্গা, এ গঙ্গার পানি গোলা।
আমার জানা আছে হাওড়া ব্রিজের নিচে যে নদী গঙ্গা, গঙ্গার পানি গোলা।
তা আমি বললাম, আমি দেওবন্দে একবার গেছি আর ভারতে 2-3 বার গেছি, তার ভিতরে আমি কলকাতা হাওড়ার ব্রিজের নিচে গঙ্গার পানি তো গোলা দেখলাম, আপনি ও জায়গাতে 20-30 বার গেছেন, আমি দেখেন নাই।
আমি বললাম, আমি দেওবন্দে একবার গেছি আর ভারতে 2-3 তার ভিতরে হাওড়ার ব্রিজের গোলা দেখলাম, আপনি আমি দেখেন নাই।
তো উনি কয়, ও জায়গাতে যতবার গেছি আমি রাত্রি গেছি,
রাত্রি গেছি,
যতবার গেছে।
গেছে
তো যে জায়গাতে তুমি রাত্রে গেছো সে জায়গা কিছু নাই, এ কথা কি বলা ঠিক হবে?
ঠিক হবে, অনেক কারণে দেখো নাই,
ও জায়গা অনেক কিছু আছে, তুমি রাতের কারণে দেখো নাই, ঠিক না? ঠিক না?
ঠিক না?
তো যিনি বলেন যে লাইলাতুল বরাত সংক্রান্ত হাদিস নাই, উনি ওই জায়গাতে রাত্রি গেছে, এই জন্য দেয় নাই।
হাদিস নাই, দেয় নাই।
যারা দিনের বেলা গেছে তারা ওই জায়গায় অনেক কিছু পাইছে, কথা কন না কেন, ঠিক না?
ঠিক না?
কাজেই তোমার ওই রাতি গল্প আমাকে কাছে দিতে এসো না।
রাইতে গল্প আমাদের কাছে দিতে এসো না।
আমাকে বাংলাদেশে বহুত দিনই দেয়া বেটা মানুষ আছে।
আমাদের বাংলাদেশে বহু দেয়া বেটা মানুষ আছে, বাংলাদেশের
বাংলাদেশের কোনো দিক দিয়ে এস্টাবলিশ হতে পারে না, স্বয়ং সম্পূর্ণতা অর্জন করতে পারে নাই।
হতে পারে না, অর্জন করতে পারে নাই।
প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ অন্য অন্য দেশের কাছে মুখাপেক্ষী।
জায়গায় বাংলাদেশ অন্য অন্য দেশের কাছে মুখাপেক্ষী।
অস্ত্র কিনতে হবে তুরস্ক থেকে, চায়না থেকে, রাশিয়া থেকে।
হবে রাশিয়া থেকে ভালো চিকিৎসার জন্য
ভালো চিকিৎসার জন্য বোম্বে যেতে হবে, চেন্নাই যেতে হবে, মাদ্রাজ যেতে হবে, সিঙ্গাপুর যেতে হবে, লন্ডন যেতে হবে, তার জন্য বিদেশে যাওয়া লাগে, ঠিক কি না?
বিদেশে যাওয়া লাগে, ঠিক কি না?
পেঁয়াজে শর্ট পড়লে আর এক দেশের কাছ থেকে আনা লাগে, চাউলি শর্ট পড়ে আর এক দেশে, জিরিয়ে জিরিয়ে গরম মশলা তো হয় না, ফল ফ্রুট সব বিদেশের থেকে, ঠিক না?
পরে আর এক সব বিদেশে, ঠিক না?
কোনোটাই বাংলাদেশিরা এখনো পূর্ণতা অর্জন করতে পারে নাই।
অর্জন করতে পারে নাই।
সেনাবাহিনীর ভালো প্রশিক্ষণের জন্য তাদেরকে চায়না যাওয়া লাগে, আমেরিকা যাওয়া লাগে, বিদেশে যাওয়া লাগে।
সেনাবাহিনী বিদেশে যাওয়া লাগে, বড় বড় অফিসার বিদেশে প্রশিক্ষণের জন্য।
পুলিশের বড় বড় অফিসারকে শুনি বিদেশে প্রশিক্ষণের জন্য যাওয়া লাগে। খোদার ফজলে একটা ডিপার্টমেন্ট বাংলাদেশে পরিপূর্ণতা অর্জন করেছে, সেটা হলো দ্বীনি শিক্ষা, মাদারেসে দ্বীনিয়া কওমিয়া।
তার বদলে একটা ডিপার্টমেন্ট অর্জন করেছে, সেটা হলো
সহি দ্বীন পাওয়ার জন্য বিশ্বের আর কোনো দেশের কাছে আমাদের যাওয়া লাগে না।
যাওয়া লাগে না।
পর্যাপ্ত উলামায়ে কেরাম পরিপূর্ণ বাংলাদেশে ভরপুর।
উলামায়ে কেরাম
বেজার হলেন?
বেজার হলেন?
একটু বলবেন না আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আপনারা কেউ কিছু যে পূর্ণ, তাই যে খেলতে যায় বিদেশে, বৈঠে খেলতে যায়, বৈঠে গেল না কি যেন ক্রিকেট ক্রিকেট বৈঠে বাড়ি বাড়ি খেলতে যায়।
যায় বিদেশে, ক্রিকেট ক্রিকেট বাড়ি বাড়ি
কত খেললে বিদেশে যাইয়ে একটা বিশ্বকাপ তো দূরের কথা, একটা আতল ভাঙ্গা সার কাপও কি আনতে পারছো? যাও সাজি গুজি একেবারে বীর বিক্রম। বাংলাদেশের টাইগাররা যাচ্ছে এখন শ্রীলঙ্কা হরিণ শিকার করতে, সেখান থেকে যাবে মালদ্বীপ, সেখান থেকে ইন্ডিয়া, সেখান থেকে পাকিস্তান থেকে পাকিস্তানি হরিণ নিয়ে বাড়ি আসবে।
এখন শ্রীলঙ্কা হরিণ শিকার করতে, পাকিস্তান থেকে
যাওয়ার সময় আরে ডাক ডোল বাজাবাজি, 10 জন মন্ত্রী, 20 জন এমপি, আরো বড় বড় ক্রীড়া মন্ত্রী, পোকা মন্ত্রী সবাই যাইয়া এয়ারপোর্টে যাইয়া তাদেরকে ঢাকডোল বাজায় বিমানে উঠে দিয়েছে।
আরো উঠে দিয়েছে।
অপেক্ষায় থাকি, গেল যে সাইজে গুজিয়ে আসবে তো ওইভাবে, কিন্তু আসে কবে তা খুঁজে পাই না।
তো ওইভাবে সে কবে তা খুঁজে পাই না।
আসার তারিখ চলে যাওয়ার পরে খবর নিলাম, কয় সব জায়গাতে ঠকে গেছে, পরে এদের ভ্যানে চলে এসে বাড়ি। কতক্ষণ কোন চাপ আরো নাই।
আরো নাই।
সবচাইতে সহজ ফার্স্ট হওয়ার সবচাইতে সহজ পদ্ধতি হলো দুর্নীতি করা।
নীতি করা
দুর্নীতি করতে কোনো কষ্ট হয় নাকি?
কোনো কষ্ট হয় করা সহজ, সেকেন্ড হয়েছে, তাতেও ফার্স্ট হতে পারে নাই।
দুর্নীতি করা সহজ, সে দুর্নীতিতেও বলে সেকেন্ড হয়েছে, তাতেও ফার্স্ট হতে পারে নেই। আমার বাংলাদেশের হাফেজরা যতবার বিদেশ যায় সেকেন্ড হয় না ফার্স্ট হয়? 3 নম্বর না 1 নম্বর?
এক নাম্বার
1 নম্বর। যেই মক্কায় কোরআন নাজিল হয়েছে ওই মক্কায় বসে মক্কিরা তাদের কাছে ফেল করে।
ফেল করে।
আমার বাংলাদেশের হাফেজরা নাম্বার 1।
নাম্বার 1।
সারা পৃথিবীর মুহাদ্দিসদের একটা প্রতিযোগিতা হয়, তার ভিতরে বাঙালি মুহাদ্দিস 1 নম্বর।
সারা পৃথিবীর মুহাদ্দিসদের একটা প্রতিযোগিতা হয়, বাঙালি মুহাদ্দিস এক নাম্বার।
কাজেই আমাদের এই অন্ধকারী হাদিস খোঁজা লাগবে না, আমাকে শবে বরাতের হাদিস তালাশ করার জন্য চোকালা বেটারা দিনের বেলা ঘুরিয়ে বেড়ায়।
কাজেই আমাদের ঘুরিয়ে বেড়ায়,
আমরা শবে বরাতের ইবাদত করব, ঠিক আছে না?
ঠিক আছে না?
তবে ইবাদতটা কেমন করবেন সেইটা একটু আলোচনার বিষয়।
তবে ইবাদত কেমন করবেন সেইটা একটু আলোচনার বিষয়।
আমাদের দেশে যখন ধর্ম আসছে, এ মুরব্বীরা আমার দিক তাকান,
আমাদের দেশে ধর্ম আসছে, এই মুরব্বীরা আমার দিক তাকান,
যারা বুড়ো হয়ে গেছেন উনরা বলতে পারবেন, আপনাদের ঘরে যদি 4-5 পুরুষ আগে জমির দলিল থাকে, দেখবেন দলিলটা দলিল ঠিক আছে, মুসলমানের নাম, কিন্তু নামের শুরুতে শ্রী শব্দ লেখা থাকতে পারে।
যারা বলতে পারবেন 4-5 আগে দলিল থাকে, দলিলটা দলিল ঠিক আছে, মুসলমানের নামের শুরুতে শ্রী শব্দ লেখা থাকতে পারে।
শ্রী আব্দুল মালেক, শ্রী আব্দুল খালেক, শ্রী আব্দুর রহমান, আছে না এরকম পাবেন না দু একটা?
এটা প্রমাণ করে মালেক হরিপদ ছিল,
কি প্রমাণ করে? ওই শ্রী আব্দুল মালেক আর কিছুদিন আগে শ্রী হরিপদ ছিল, তাই কলেমা বলে আব্দুল মালেক হয়েছে, কিন্তু হিন্দু গেটাপতে শ্রী পাল্টাইয়া মোহাম্মদ লেখার সুযোগ পাচ্ছে না।
আব্দুল মালেক হয়েছে, সুযোগ পাচ্ছে না।
তো না ধরে কয়জন চলে যাক, আমার কি লোক ধরতেছে না, পিছনে কয়জন চলে যাবে?
চলে যাবে,
তাহলে একটু আগে বসেন, ওনাকে জায়গা দেন, নিষেধ করে। যে আগায় বসবেন 10 বছর এতে কাপে সব পাবেন। একটু বাসা কইসে আগাই আসলি, সময় কম কামাই বেশি, অল্প সময় বেশি নেকি কামাই করবেন।
আগে আসলে অল্প সময় বেশি কামাই করবে।
আসেন আসেন আসেন,
আসেন আসেন,
কথা কবেন না, খালি আগাবেন। সময় কম কামাই বেশি, আমিও বেশিক্ষণ টিকতে পারবো না এই জায়গা। এই কয়দিন আগে আপনাদের হুজুর যাইয়া
দিন আগে আপনার হুজুর যাইয়া
প্রেসার দিছে যে হুজুর একটু সময় দেন রোজার আগে, সময় নাই।
রোজার আগে সময় নেই, আর এক জায়গা যেতে হবে, আমি টাইম
আর এক জায়গা প্রোগ্রাম, সেখানে যেতে হবে, আমি টাইম মেনটেন করি, আল্লাহ করায় আমাকে খুব, আমি এখনো কোথাও ফেল করি না, পিছিয়ে পড়ি না।
পিছিয়ে পড়ি না।
আপনারা আমার জন্য অপেক্ষা করবেন, এ কদ্দূর আইছে, এই তো চলে আইছে, কদ্দূর আইছে, এই তো চলে আইছে, এই করতে করতে 2 ঘন্টা কাটায় দেয়।
আপনারা আমার জন্য অপেক্ষা করবেন, ঘন্টা কাটাই দেয়, একাম আমি পারি না।
এই একাম আমি পারি না। লাস্টে কয় যে হুজুর আসবে না, এরকম শোনেন না মাঝে মাঝে, আরে হুজুর আসবে না।
হুজুর আসবে না, আরে হুজুর আসবে না।
কত বড় গাঁজা খড়ি, দাওয়াত রেখে, মাহফিলের দাওয়াত রেখে মিস করে, একবার যে মিস করবে এই সমস্ত ফকু ফাঁকি দিয়ে জীবনও তার দাওয়াত দেবেন না।
মিস করে, মিস করবে, কোনো তার দাওয়াত দেবেন না, কোনো ফায়দা নেই।
ওকে কথায় কোনো ফায়দা নেই। ও পথে আর একটা মোটা দাগ পাইয়ে সেই জায়গা বসে গেছে, আপনাকে এটা পয়সা কম বলে আসে নাই। আবার যে আরে দাওয়াত হবে যাবো, এবার পয়সা কমতেছে না, আগামীবার আসলাম না, কিন্তু এবার মিস করবো কে?
আসলাম না, এবার মিস করবো কেন?
খাতায় লেহে রাখছে কারা কয়টা দেয়। এদিক এদিক তো শ্রী হরিপদ, শ্রী আব্দুল মালেক, শ্রী আব্দুল খালেক, এগুলো পাওয়া যায় না।
পাওয়া যায় না।
বোঝা যায় যে আমাকে 5-6 পুরুষ আগে হিন্দু ছিল।
বোঝা যায় যে আমাকে 5-6 পুরুষ আগে হিন্দু ছিল,
তো হিন্দুদের হিন্দু আনি অবস্থায় যে আমল ছিল, সবেমাত্র ইসলাম গ্রহণ করার পরে সবই তো পাল্টে গেছে।
অবস্থায় যে আমল ছিল সবে মাত্র সবই তো পাল্টে গেছে।
কিন্তু কিছু কিছু তৎকালীন মুসলমান ওলামাই কেরাম যারা ছিলেন, উম্মতকে সন্তুষ্ট রাখার জন্য ওর থেকে পাল্টাইয়া তার কাছাকাছি কিছু দিয়ে দিয়ে রাখতো, যাতে মন খারাপ না হয়।
তৎকালীন যারা ছিলেন উম্মতকে সন্তুষ্ট রাখার জন্য পাল্টাই কাছাকাছি দিয়ে দিয়ে খারাপ না।
সেইকালে হিন্দু থাকাকালে মানুষ পোড়াইতে যেত, পোড়াই আসার সময় ওই জায়গা দাওয়াত দিত, যারা কাঠ বয়ে বয়ে দিছে 4 দিনের দিন তোমরা আসবা কাঠুরিয়ে খাওয়াবো।
সেই টাকা মানুষ পোড়াইতে পোড়াই আসার সময় টাকা দাম দিত, কাঠুরিয়ে খাওয়া, কাঠুরিয়ে খাওয়ানো,
এর নাম কাঠুরিয়ে খাওয়ানো, ঠিক না?
এখন মুসলমান হওয়ার পরে কাঠ আগাই দিয়া দি নাই, সে কাটুরিয়ে খাওয়া খাই নাই। মুসলমানরা মুখ খান বেজার। আগে হিন্দু থাকতে তো ভালো হয়েছিলাম, 4 দিনের দিন মানুষ বলে সেটা খাতি পারতাম, ইয়ানি কি হলো হুজুররা মুসলমান বানাই দি কি একটা বিপদ হলো, খাওয়া দাওয়া বন্ধ। হুজুররা কয় যে টেনশন করে না, আমরাও 4 দিনের দিন মিলাদ দিয়ে আমরাও খাওয়াই দেবো। এই যে ওকে এগেনস্টে একটা কাজ করে সেই সময় জন্য প্রয়োজন মনে করিয়া মন ঠিক রাখছে, পরবর্তীতে এইটা এখন ইসলামে পরিণত হয়ে গেছে। চারটে মোটে ছুটতেই পারতেছি না, ফিরে নিয়ে যাচ্ছে না। এই কাম বেদাত। এই কাম কি? এই কাম কি একটু বলেন, এই কাম বেদাত। এই বেদাতটার থেকে উঠে আসতে পারতেছেন না, আরো বেদাত করতেন, সেগুলোর থেকে অনেকটা থেকে বেড়ে আসছেন। যেমন মুরব্বীরা সাক্ষী দেন, এদানিংকালে নেই বিদায় এই জামানার পোলাপানরা বুঝবে না। আমিও দেখেছি আগে মুরব্বী এই কুরবানির সময়, এই ইকো দিও না, ইকো দিও ডবল হইকা। আগে কুরবানির সময় যে মোল্লারা বাড়ি বাড়ি যাইয়া গরু জবই দিয়ে দিত, তাকে মাথা দিয়ে দিতেন। মোল্লারে কাল্লা, কথা ছিল না, মোল্লার কাল্লা। এক মোল্লার বাড়ি 20-22টা কাল্লা জমা হয়ে যেত। যদি সেই সময় ফ্রিজ থাকতো তাহলে সেই আমলের কাল্লা শিং মিং দুই একখানে আমরা দেখতাম। ভাগ্য ভালো ফ্রিজ ছিল না, খাই দিয়ে শেষ করছে। এখন কি আপনারা মোল্লারে কাল্লা দেন? এই মোল্লারে কাল্লা দেন না কার কথায়? আপনাদের কথায় না, আমরা নিষেধ করছি। আমরা আলেমুলামারা নিষেধ করছি মোল্লারে কাল্লা দিলে কুরবানি হয় না। আর এই ওয়াজ সব জায়গা হয় না। আমি কেউ রে কইতে শুনি নাই, আমি নিজেই যা দুই এক অক্ষর বলি, দুই এক জায়গা আইসে গেলি বলি যে মোল্লারে কাল্লা দিলি কুরবানি হবে না। পারিশ্রমিক হিসেবে কুরবানির জন্তুর গায়ের থেকে একটা লোমও কেউকে দেওয়া যাবে না। জবাই দিয়ে দিচ্ছে তারে 5000 টাকা দিয়ে দেন, দোষ নাই, কিন্তু কুরবানির গোশের থেকে 2 কেজি গোশ তারে মাথা, তারে বুড়ি দা, তারে ঠ্যাং সাইডকেন দিয়ে দিবা, এ জায়েজ নেই। এ কথা বহু সুন্দর করে বুঝানো লাগি নাই। একবার বলে দিছি যে মোল্লারে কাল্লা দিলি কুরবানি হয় না, বাস মোল্লাকে খেলা শুরু হয়ে গেছে। আর মোল্লারা কাল্লা পায় না, আপনারা ব্রেক করে দিয়েছেন। এই ওয়াজটা খুব তাড়াতাড়ি আমল করছেন কেন? এটার পর আমল করলে কাল্লাটা বাড়িতে গিলু খাওয়া যায়, জিব্বে খাওয়া যায়, গোশত থাকে। যেই বেদাতে ছাড়লে আপনার লাভ হয় সেই বেদাত ছাড়ে, লস হয় দুই জিলাপির লস, চারটে ভাতের লস, অথচ কাজের মধ্যে বেদাত, ওইটা ছাড়েন না। এই জন্য আল্লাহ কি কয়, আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ও মুসলমান, তুমি কেমন মুসলমান? কোরআনের কিছু মানো কিছু মানো না, যেটা তোমার ভালো লাগে ওইটা ধরো, আর যেটা তোমার বিপক্ষে চলে যায় না হয় না, একদিন পর্যন্ত করি আইছি। Same quality of Hindu. আমার লজিং এর কাছে ফুকরো থাকতাম, পাঁচার লজিং থাকতাম। লজিং এর কাছে এক ঠাউর হিন্দু লোক ছিল, খেপু মশাই নাম।
এই খেপু মশাই মেলা বয়স, সেই সময় মানে 90-95 হয়ে গেছে, মানে এখান দুতি ভরিয়ে আসতো আমার কাছে বসে গল্প হতে গোষ্ঠী গোষ্ঠী দুতি খুলিয়ে খাটের নিচে নেমে যেত, উনি খালি খালি বসে নিচে নেংটা হইয়া। আমি মাঝে মাঝে টেনে টুনে একটু গিরিয়ে দিতাম, আরে বাবা হুঁশ নাই। তবে শিক্ষিত লোক অনেক পণ্ডিত্য পণ্ডিত্য কথা বলতেন, আমার অনেক কিছু শিখেছে, আমি ওনার কাছ থেকে অনেক কথা শিখছি। উনি আমারে নিয়ে ধর্মের আলোচনা করতেন, ধর্মের আলোচনা করতে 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 শেষ পর্যন্ত যাইয়া উনি আটকে যেত। কোনদিনও মুসলমানদের সাথে অমুসলমানরা ধর্মীয় আলোচনায় কোনোদিনও টিকতে পারবে না। কি বিশ্বাস? পারবে? আনের বিশ্বের যত বড় পণ্ডিত হোক, আমি অত বড় হুজুর না, আমি হারাই দিতে পারবো ইনশাআল্লাহ, এক কদম আগাতে পারবো। তো উনি সুন্দর করে বলতেন, বলতে বলতে আমিও বলতাম, দুই চাচা ভাইয়ের বেটা, আমি যেটা কইতাম, দুই চাচা ভাইয়ের বেটা গল্প হতে হতে উনি শেষে যাই আটকে যেত। তা যখন আটকে গেছে তখন বলতেন, চাচা তাহলে এই বুড়ো কালে কলেমাটা ফুরিয়ে ফেলাই দেন, তা আমরা পোড়া দোড়ার মধ্যে নেবো না, নে কাফন টাফন পরাই সুন্দর করে আতর গোলাপ দিয়ে জানাজা পড়ায় কবর দিয়ে দিবানি। বলার পরে কাছে বুঝি তো, কিন্তু শাড়ি কি করে মুরব্বীরা করিয়াইছে, মুরব্বীরা এই কথা সূরা লুকমানের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলবা যে তোমরা মানো এই কথা, যে কথা আল্লাহ বলেছেন, যে কথা নবী বলেছেন, এই কথা মানো, এ তখন বলবা সুন্দর করে বুঝাই দেবা, বুঝবে না তারা বুঝবে, বুঝে টুটে যখন চলে যাবে তখন কি বলবে? ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, যা বলছেন সবই সত্য, তবে বাপ দাদা 14 পুরুষ ধরে করেছি, শাড়ি কি করিয়া। যেমন ওই খেপু মুসাই কইল, ওই রকম আপনি মুসলমানও বলেন, 4 দিনের দিন মানুষ মারা গেলে মিলাদ বাপদাদা ধরে দিয়ে আইছে, 40-এর মিলাদ বাপদাদা দিয়ে আসছে, আরে বাৎসরিক মৃত্যুবার্ষিকী বাপদাদা করে আসছে, আর আমরা এত তাড়াতাড়ি শাড়ি কি রে, শবে বরাতে মিলাদ, শবে কদরে মিলাদ, কোথায় কোথায় মিলাদ দিয়ে আইছে, এইগুলো এখন শাড়ি কি করে? যতই যুক্তিসঙ্গত হোক, বল্লাতাবি মা ওয়াজাদনা আলাইহি আবানা, বাপদাদা পূর্বপুরুষ যা করছে তাই করব। আল্লাহ পাক কি বলেন, জবাব দেন, আওয়ালাউ কানা শাইতান ইয়াদউহুম ইলা আযাবিস সাইর, তাদের এই যুক্তির মাধ্যমে শয়তানে তাদেরকে জাহান্নামের আগুনের দিকে টানতেছে। আপনি যদি মোমেন হন, ওই ছোট বাচ্চারে বসান, ওইগুলো মাহফিলের ভিতরে কখন আনবেন না, ওগুলো মসজিদেও নেবেন না, একটার মধ্যে আরেকটা ঢুকে যায়, কষ্ট হয়।